আরজি করে চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় কলকাতা হাইকোর্টে শুনানি চেয়ে দ্রুত শুনানি এবং পুনরায় সিবিআই তদন্তের আর্জি জানিয়ে নির্যাতিতা চিকিৎসকের পরিবার যে আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে, তাতে শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়ে দিলেন এই মামলায় অযথা তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। মামলার শুনানি হবে আগামী 17ই মার্চ। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কলকাতা থেকে রিমিক মাঝি। রিমিক, দ্রুত শুনানি এবং পুনরায় সিবিআই তদন্তের আর্জি জানিয়ে নির্যাতিতা চিকিৎসকের পরিবার যে আবেদন করেছিলেন সুপ্রিম কোর্টে, তাতে সুপ্রিম কোর্ট কি জানালো?
একদমই দেখো, যে নির্যাতিতার পরিবার প্রথম থেকেই তারা বলে আসছিল যে তারা সিবিআই এর তদন্তে খুশি হতে পারছে না এবং লোয়ার কোর্ট সিবিআই একমাত্র এই তাদের কন্যা অর্থাৎ এই নির্যাতিতাকে যে ধর্ষণ এবং যে খুনের ঘটনা তাতে একমাত্র সিবিআই শুধুমাত্র সঞ্জয় রায়কেই তাদের চার্জশিটে আজ অভিযুক্ত করেছিল। তারা মনে করছে যে আরো অনেকে যুক্ত রয়েছে এই খুন ধর্ষণের ঘটনার সঙ্গে, সিবিআই তে তদন্তে অনেক ত্রুটি রয়েছে বলে তারা মনে করছে। তাই তারা আবারও নতুন করে সিবিআই তদন্তের দাবি জানিয়েছিল এবং তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল।
হুম
কিন্তু কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে এক্ষেত্রে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অথবা সুপ্রিম কোর্টের অনুমতি লাগবে তাদের এই আবেদনটা শোনার জন্য। তারপরেই কিন্তু নির্যাতিতার পরিবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। তারা দাবি করে যে এই খুন ও ধর্ষণের ঘটনা নতুন করে সিবিআই তদন্ত করুক, কেননা আরো অনেকে যুক্ত থাকতে পারে, সিবিআই তদন্ত ত্রুটিপূর্ণ, তাই আবার নতুন করে সিবিআই তদন্ত করুক এবং মামলাটা যেন কলকাতা হাইকোর্টে শুনানি হয় এবং তারা দ্রুত শুনানির আর্জি জানিয়ে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে সঞ্জীব খান্নার দৃষ্টি আকর্ষণ করে।
হুম
আজকে তাদের সেই আবেদনের মামলাটি শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এবং প্রধান বিচারপতি যেটা খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন যে এই মামলাটির ক্ষেত্রে অযথা তাড়াহুড়োর তিনি কোনো প্রয়োজন দেখছেন না এবং সেই কারণে তিনি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন হচ্ছে আগামী 17ই মার্চ।
হুম হুম
সেই দিনকেই কিন্তু শুনানি হবে। নির্যাতিতার পরিবার যে নতুন করে সিবিআই তদন্তের দাবি জানিয়েছে এবং মামলাটি কলকাতা হাইকোর্টে শুনানি হবে কিনা সেইটা নিয়েই কিন্তু আগামী 17ই মার্চ শুনানি হবে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে।
হুম হুম ধন্যবাদ রিমিক।